আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা। তো এখন বেলা দেখো কটা বাজছে, দশটা দশ হয়ে সরি এগারোটা দশ হয়ে গেছে। আর এই এগারোটা দশ থেকে আমি আমার আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি। তো দেখো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো আমরা রেডি হয়ে বেরোচ্ছি, একটু বাজারে যাব, কিছু দরকারি আছে কাজ, সেই জন্য। তো সেটা তোমাদেরকে কিন্তু বললাম না, পরে অবশ্যই আমি তোমাদেরকে। নুরায় দেখো ওর মনুর সঙ্গে একটু বদমাশি করছিল, তো সেটাই তোমাদের সঙ্গে ভিডিও করে দেখালাম। ওর মনুকে মানে কি বলবো, কাটান ধরছিল, কাটান যাকে আমরা কাটান বলি, মানে ছন্দ যেগুলো ধরে না সেগুলো ধরছিল। তো দেখো ওকে এখন পাতলা একটা গেঞ্জি, মানে পাতলা টি শার্টগুলো পরে দিয়েছি, আর একটা ছোট্ট হট প্যান্ট পরে দিয়েছি। আর গরমে বলে গোসল টোসল করিয়ে নিয়েছি, গোসল আমাদের করানো হয়ে গেছে। আর খেয়েছি, টিফিন খেয়ে নিয়েছি সবাই মিলে। তো টিফিন খেয়ে আমরা এখন বেরোচ্ছি একটা কাজে। তো তরকারি কাজটা হয়ে গেছে। আর দেখো এখানে এসছি একটা সিটি গোল্ডের জুয়েলারি শপ, তো সেখানে কিছু দু একটা জিনিস আমি নিলাম, সেটা অবশ্য বাড়ি গিয়ে দেখাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমার এমডি চ্যানেল ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখন তো বেলা অনেকটাই হয়ে গেছে, তো এখন বাজছে কটা জানো তো? এখন বাজছে সাড়ে দশটা, আর আমাদের কারেন্ট নেই। তো মোটামুটি সাড়ে আটটার সময় আমাদের এখানে কারেন্ট গেছে, কারেন্টের কাজ হচ্ছে। তো এখনও কারেন্ট আসেনি, জানি না কখন কারেন্ট দিবে। তো অন্ধকারে দেখো রান্নাবান্নাও চলছে। তো দেখলাম দেখি ব্লগটা শুরু করি, ব্লগটা এখনও শুরু করিনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমরাও খেয়ে নিয়েছি, মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো চলো রান্না বান্না হচ্ছে, কি রান্না মামনি কি করছে রান্না, চলো তোমাদেরকে দেখায় একবার। আচ্ছা ঘর একদম অন্ধকার, এই দেখো লাইট ফাইট জ্বলে না ওই জন্য। তো রান্নায় দেখো রান্না তো এখনো হয়নি, শাক নিয়ে এসেছিলো, কিনেছে মামনি শাক। আর এটা শুধু শুধুমাত্র ভাত আর পটলের ভর্তা হয়েছে এখন, ভাত হয়ে গেছে দেখো। আর শাক বানাবে মামনি, আর হবে মাছ। তো মাছ ওই যে এই দেখো মাছ, এখানে মাছ রাখা আছে, ফ্রিজ থেকে বার করেছে। আর নুরাইয়ের জন্য হবে ভেন্ডি দিয়ে মাছের ঝোল, আর আমাদের জন্য হবে পেঁয়াজ কাটা চচ্চড়ি মাছ। তো আর কি করবে জানি না মামনি কি তরকারি রান্না করার পর অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো অন্ধকারে দেখো ভ্লগ আমি এখন সেরকম কিছু তোমাদেরকে দিতে পারবো না, কারেন্টটা আসুক তারপরে ভ্লগ শ্যুট করবো, কি রান্না হলো সেটাও দেখাবো। ধরো দেখো সব বিছানা টিছানা এখনো ঝাড়া হয়নি, ঝাড়ফাড় দেওয়া হয়নি, ঝাড়ফাড় দেবো, এগুলো কাচবো সব। তো কারেন্ট আছে, ভাবলাম যে সব মেশিনে ভরে দেবো, কিন্তু কারেন্ট চলে গেছে, ওই জন্য কিছুই হলো না। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে দোকান। তো দেখো আমি আর আমার মেয়ে দুজনে মিলে যাচ্ছি। সবসময় কাকে পাবো বলো দোকান যাওয়ার জন্য, ওই জন্য আমরা দুজনেই চলে এলাম। মামনিকে বললাম যে তুমি রান্না করো, আমরা দোকান থেকে আসছি। তো দোকানে কিছু দরকারি জিনিস লাগবে, দেখো বাড়িতে নেই। তো সে কবে থেকে তালের বড়া করব করব করছি, তো সাদা তেল আর ময়দার প্যাকেটটা শেষ হয়ে গেছে ঘরে, তো সেইটা নেব। আর নেব হচ্ছে আলু, তো আলুটাও শেষ হয়ে গেছে। তো এখানে আমি এলাম, দেখি যা যা দরকার হবে সেই সব জিনিসগুলো নিয়ে নেব। তো প্রথমে দেখো এই দোকানটায় এলাম, আমাদের সামনে যে দোকানটা আছে সেখানে তো আলু ডিম এগুলো পাওয়া যায় না, তোমরা ভালো করে জানো।
তো ওই জন্য আমি দেখো আর একটা দোকান আছে আমাদের, ওখান থেকে এসেই তো সেই জায়গাটায় চলে এলাম। আর এই মুহূর্তে ক্যামেরাটা কিন্তু আমার মেয়ে ধরে আছে, ওকে বলেছিলাম তুমি ক্যামেরাটা করে নিও, আমি আলুগুলো বেছে বেছে নেবো। তো দেখলাম যে না, দোকানদার নিজেই দেখছি তো আলু ঘর থেকে বেছে বেছে নিয়ে চলে এসছে। তো দু কিলো আলু নিয়েছি, বেশি আলু নিইনি, কারণ বাজার থেকে তখন দশ কিলো করে আলু আমাদের আনা হয়। আর এখন এখন মুদিখানার দোকান বলে এই দোকানের বেশি আমি নিলাম। আর এই দেখো মুদিখানার দোকান, কিন্তু কিছু কিছু কসমেটিকের মালও দোকানটায় রেখেছে, মানে ছোটোখাটো। তো যাই হোক, এই আমাদের আলুটা দেখো এখন নিয়ে আসছে, নিয়ে চলে এসছে, ওজন করছে দু কিলো আলু। আর তারপর ডিম নেব হচ্ছে দশটা ডিম নেব। তো বললো যে এগারোটা আছে পাতাতে, এগারোটাই নিয়ে নেন আর একটা পাতাতে। তো বললাম ঠিক আছে তাই তাহলে দিয়ে দেন। তো নেওয়া হয়ে গেল। আর এই দেখো এই যে
পুজোর টাইমে মনে পড়বে
পুজোর টাইমে সেই সেপ্টেম্বর মাসে তখন ওদের কাজ মনে পড়বে।
পাতাটায় ডিম আছে দেখতে পাচ্ছ এগারোটা। তো বললো এই এগারোটা আছে ডিম, আপনি এখানে নিয়ে নেন। আর বাকি সাদা তেল বললাম, তো সানফ্লাওয়ার যেটা
খালি এখন আগে পুজো আমাদের একটু ভালো করে দিবে তাহলে।
ওনার ডিমগুলো তাও তাও গন্ডগোল থাকছে।
তোমার ওই সান ফরচুন, সরি ফরচুনে যে সাদা তেল, সেটা দেখলাম নাই।
হয় হয়
বললো প্যাকেটে আছে পাঁচশো, কি কোম্পানি বললো, তো আমার ভালো লাগলো না সেই কোম্পানিটা শুনে, কারণ আমরা ওই ফরচুনেরটাই খাই। তাই দেখলাম যে যেটা খাই সেটাই নিব, ওই জন্য আমি ওই সাদা তেলটা নিলাম না। ফরচুনের সাদা তেলটা নেওয়ার জন্যই সামনে দোকানটায় আছে, তো সেই দোকানটায় গিয়ে আমি নিয়ে নেব। আর এখানে যেটা আছে সেটা শুধুমাত্র ডিম নিলাম আর আলু নিলাম, আর মেয়ে কেক নিল। তো তো বন্ধুরা এই দেখো বাড়ি চলে এলাম দোকান থেকে, তোমরা তো দেখলাই দোকান গেছিলাম, তো দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো দেখালাম কুরকুরে, কি বলে এগুলোকে, পপকর্ন, পপকর্ন নিয়ে এসে। তো বাড়ি চলে এলাম, আর এখনও কারেন্ট আসেনি। হ্যাঁ, আর মামনি রান্না সকালে করে তো হয়ে যায়, আজকে দেরি হয়ে গেছে, মানে আসলে সকালে নামাজ পড়ে আর মানে ভালো লাগছিল না, ওই জন্য একটু শুয়েছিল। হ্যাঁ দেখাচ্ছি, এই দেখো নুরায়ার পাপা এনেছে লেজ, অনেক চকলেট লেজ। তো রান্না এখনও দেখো চলছে মামনির, এখনও রান্না হয়নি। তো এটা মনে হয় মাছ, আর এখানে মনে হয় আলু টালু, আলুর তরকারি টরকারি কিছু হচ্ছে। তো তো আলু পোস্ত হচ্ছে বলছে, আমি জানি না। তো ঠিক আছে, রান্না পুরো হয়ে যাক, তারপরে তোমাদেরকে শেয়ার করবো, সব দেখাবো, হয়ে যাক দিয়ে দেখাবো। তো এখন ও এই দেখো একটা কেক নিয়েছে, ছোট্ট পাঁচ টাকা দামের কেক, এই দেখো নাও। তো ঠিক আছে, কারেন্টটা আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আর এই দেখো বন্ধুরা, এখানে আমার একটা পার্সেল ছিল আজকে ডেলিভারি দেওয়ার মিশোতে। তো সেটা হচ্ছে কি তোমাদেরকে চলো দেখাচ্ছি। মেয়ে তো আগেই নিয়ে একদম ছুটতে চলে গেল পার্সেলটা, আর আমি এখানে ডেলিভারি বয়কে পয়সাটা দিচ্ছিলাম। তো বন্ধুরা দেখো আজকে তরকারি কি তোমাদের সঙ্গে তখন শেয়ার করা হয়নি। এই দেখো এখানে আছে আলু পোস্ত, এটা হচ্ছে মাছ, এই দেখো পেঁয়াজ কেটে মাছ, আর মেয়ের জন্য এখানে ভেন্ডি দিয়ে এক পিস মাছের ঝোল হয়েছিল। এটা ও এটা তো আলু পোস্ত তোমাদেরকে দেখালাম।
আর হচ্ছে তোমার দেখো শাক ভাজা আছে আর পটলের ভর্তা। পটলের ভর্তা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো শাক ভাজা, আলু পোস্ত, মাছের চচ্চড়ি আর পটলের ভর্তা, এ হয়েছে আজকের তরকারি। আর তখন পার্সেল কি এলো তোমরা তো দেখতে পাওনি, তো চলো তোমাদেরকে দেখাই মিশো থেকে, চলো দেখাচ্ছি। তো এই দেখো, এই বেডশিটটা আমি অর্ডার করেছিলাম মিশোতে তিনশো ষাট টাকা। তো কালারটা আমার খুব ভালো লেগেছিলো। তো আমি অর্ডার করার সময় ভেবেছিলাম যে কালারটা যদি টকটকে হয় তাহলে নিব, নাহলে কিন্তু আমি রিটার্ন করে দেবো। তো যে না, কালারটা কিন্তু সেম পেয়েছি, যেমনটা আমি মোবাইলে দেখেছিলাম সেম একই কালার এসছে। আর দুটো বেড সরি দুটো বালিশের কভারও পেয়েছি। তো আমার মেয়ের মন খারাপ, ওর বালিশের কভারটা নতুন হলো না, তো যাবো দিয়ে আনবো। আর দেখো এদিকে তোমার দাদা ভাই নামাজ পড়ছে, ও দেরি হয়ে গেছিলো নামাজ পড়তে, তো বাড়ি এসে ও নামাজ পড়তে বসলো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।